আলাইকুম রহমতুল্লাহ।
দেন এইটা দিয়ে দেন, এইটা বানাই
আমরা এখন আছি রনি টেইলার্স এন্ড ফেব্রিক্সে। এই যে আব্দুর রহিম গুপ্ত শিবির, জামাতের গুপ্ত শিবির।
জুব্বা বানাবো নাকি পাকিস্তানি দিয়ে?
এই যে আব্দুর রহিম, কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন।
গুপ্ত শিবির তুমি
এই যে আব্দুর রহিম,
বুঝতে রে কয় কি কোন কিছু
গুপ্ত শিবির। ঈদে যারা যারা পাঞ্জাবি, বোরকা যে যা বানাইতে চান, ইঙ্গা যে যা বানাইতে চান সবাই
লাইট কাট বললাম করিস না।
শুনে আসে
চলে গেছেন রনি টেইলার্স এন্ড ফেব্রিক্স, বাগধা বাজার,
বাগদা বাজারে।
ফেব্রিকিস
আগৈলঝাড়া, বরিশাল। এই যে যত ধরনের কাপড় লাগে চলে আসেন, সব ধরনের কাপড় আছে এখানে।
ওদিক ধরো, ওদিক
এই যে কাপড়ের কোনো অভাব নাই। এই যে আয়ুব ভাই, এই যে গুপ্ত শিবির।
চেহারা দেখা,
আব্দুর রহিম
ফেরো ফেরো মেসেজ দেখো।
ক্ষমতায় তো আসতেছ, কি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
আগে কখন আসছেন নাকি এখানে সেটাও কমেন্ট করে জানাবেন। এখন কি করতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। ইউটিউব চ্যানেল যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিন।
ব্যাটারিতে বাদ হবে।
অনেকদিন পরে লাইভে আসলাম,
মানে কয় কি বেটা দেবে না, কয় কি
যাওয়াই তো নাই, যাইতে তো পারলাম, মনে নেই।
বেটা দেবো, বেটা বলতে বেটা রাস্তা বেটা দেবো বসকে।
যাইতে রইও, সময় তো পাই না ভাই। আছে আর চলে গেছে না।
বেশি বেশি শেয়ার করে দিন। আর যারা যারা কাপড় বানাইতে চান ঈদের কাপড় দ্রুত চলে আসুন, পরে কিন্তু আর কোনো সিরিয়াল পাবেন না।
আপনার ফোন দেবো, আপনার ফোন নাম্বার ফোন দেবো, নাম্বার আছে ফোন দেবো, নাম্বার।
আদরে ফোন
হুম।
এ রনি ভাই, ই পারবেন রমজানের আগে আমারটা দিতে হবে কিন্তু, পারেন না না
দাও, ফোন দাও, ফোন দাও। তুমি যাবো কই?
দেওয়া যায়।
100 টাকা বাড়াই দিয়ে দেবেন।
ওই টাকা নেওয়া যায় অর্ধেকটা গুপ্ত আসাদ।
কাপড় ধরবেন কত? কি কইলেন এটা?
আসাদের ভাই
আচ্ছা দেবে কেন? দেবো আমি,
আসাদ তুই দিলে মনে হয় ঠিক মতন পাবো।
আমি দেবো না।
আচ্ছা তো টাকা নেওয়া বাবা, তা 20 টাকা মুরগি যাবো।
অনেক কঠিন।
খুব কঠোর হিসাব ভালো পোলার, কিন্তু যদি ইনকাম করতে পারতো এইভাবে, তবুও একটা আছে যে বাপের সম্পদ রক্ষা করতে পারবে যতটুকুই আছে।
কঠিন হিসাব।
আছে দোকানে কিছু সম্পদ রক্ষা করবে
তো দোকানে দোকানে আছে, তো দোকানে টাকা কি একটা খাইছে?
না।
এ দোকানে বিকাশ নগদ ভালো আনতে পারে না
দোকানে টাকা যা চাউল লইছে ব্যবসাতে সে আছে না, বাড়িতে খায়, বাড়িতে খাইয়ে আইসে, আর বাড়িতে আইতে এ জায়গায় তো ব্যবসা এখন ঔষধ উঠাবে। আমি বলছি যে ভালো মতন ডেকোরেশন করে সব জায়গায় ওষুধ উঠিয়ে দাও।
এই এ, তাই
হ্যাঁ, আবার অল্প একটু উঠাবে, অল্প একটু উঠাইলে মানুষের চোখ পড়বে না।
না না সমস্যা।
মানুষ যা করতে হয় ভালো মতন করতে হয়।
কি রে, কি অবস্থা?
রবিউল ইসলাম, তোমার তো এসে পাওয়া যায় না।
ঠিক আছে,
রবিউল,
হ্যাঁ রবিউল,
বাড়ি আছে।
রবিউল
ই করবো, 10,000 টাকা দেওয়া হঠাৎ।
কাজ করতেছ নাকি? বোট মোট চাও নাকি আরো?
চলে।
তুই কি আমার লাইভে বললাম
তোমার এলাকার এই পোলাপান যে এই যে উল্টা পাল্টা ছাড়ে,
হ্যাঁ, তুই তো লেকচার কম শোনা, তোর লেকচার
লাইভ লাইভ তাহলে কি বর্ষিতে কাট লাগবে?
আছেন দোকানে?
জান্নাতের টিকিট দেবো না একটা।
কি রে, তোর জুগলা জুগলা দেখ।
ও সকালে আসবেন না?
আমি জোগলাই,
আব্দুল জামাতের গুপ্ত শিবির।
আমি কি বাড়ি গেছস?
কয়টা হয়েছে? হ্যাঁ, এ তোমার তো ইমোতে পাই না কেন? ইমোতে আমার লাগে আছে না তোমার?
এই মুহূর্তে
এটা আছে না?
এই যে রবিউল খান
আইয়ুব খান রে আর কদিন বেলা খুঁজতেও পাবা না,
কালকে
আসছে,
এই মধ্যেই পাবা না।
কালকে কালকে বানবো, কালকে খুঁজে না
কে কারে দেয়
ইমো ইমো ইমোতে
রবিউল খান
এই মুহূর্তে
কি ইউটিউব
ইমোতে আমার লাগে একবার চ্যাট হইলো তোমার, আমি পাই না বিশ্রী, ফলো দিতেই না।
যাই
অনেকদিন লাইভ করা হয় না তো।
আসিস তো একটু ভালো করে
জানি না, রমজানে না থাকতে পারে।
রমজানে যাবি কেন?
যাই কই যাই,
জামাই দিতে
মরছে
যাইতেও পারি খবরে।
ঠিক আছে।
এই তো ছবি এসে না কেন?
যাওয়ার ওনারও গুপ্ত শিবিরের পাল্লায় পড়ব
আইয়ুব খান।
দেওয়া পরেরটা।
না, তবে শেষ হয়ে যাবা।
রনি ভাই কি এই পান নিচে রাখছেন? এইটা এটি কি পান নিচে রাখছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, পাড়ায় যেতে হবে, পাড়ায় যেতে হবে।
পাড়া পাড়া তো একটা দিয়ে লাইছে
কোনটা কোনটা?
জহিরুদ্দিন স্বপন।
ওটা উঠা উঠা উঠা,
কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন।
কি করেন, মাপ রাখেন?
এদিক দাও এদিক দাও।
আর এইটা কি করবেন, কত রাখবেন?
সালোয়ার লাগবে?
না, সালোয়ারের অভাব নেই।
অনেকদিন পরে লাইভে আসলাম।
কি কম দামি সালোয়ার লাগবে না?
হ্যাঁ
না।
না, সালোয়ার মেলা কয়টা আছে সালোয়ার।